Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentorial life coach. Warm welcome everybody. চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। General collective reading, take what resonates, leave the rest for someone else and others. If it's match with your story honey, it's yours. If it's not, it's not your darling. So don't try to fit with this reading forcefully. কোনো মিথ্যা স্বপ্ন দেখানোর জন্য আমার আশা এখানে নয়। আজকে তেইশ তারিখে রিডিং করছি আগস্ট মাসে। প্রত্যেককে বলবো এনার্জি এক্সচেঞ্জের মাধ্যমে গুড এনার্জিকে welcome করবেন এবং অবশ্যই অবশ্যই thanks to universe, ঠিক আছে? প্রত্যেককে আজকে বলবো কদিন পরেই আমাদের জন্মাষ্টমী উৎসব, তাই তো? তো ডেফিনেটলি আজকে আপনাদের কাছে একটা অনুমতি চাইবো, আপনারা কি জোডিয়াক ডাইস রিডিং কিংবা স্মোক বা ফায়ার রিডিং দেখতে চান? যদি চান আমাকে ডেফিনেটলি লিখে জানাবেন, তাহলে আমি লাইভে এই রিডিং সেশনটা আনবো। ওকে, যেরকম আমরা ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং করেছিলাম, তো সেরকমই এমনিতে পেন্ডুলাম রিডিং তো অবশ্যই আসবে। অনেকেই অ্যাডমিন স্যারের কাছে জানিয়েছেন যে দিদি আমাদের রুনস রিডিং হঠাৎ করে তুমি দিচ্ছিলে, তাহলে আবার আমাদের রুনস রিডিং দাও, তো অবভিয়াসলি সেটাও আসবে। কিন্তু কারা কারা দেখতে চান smoke reading, fire reading, zodiac dice reading? আপনারা charm reading, pendulum reading already দেখেছেন, তো প্লিজ আমাকে মন্তব্যের মাধ্যমে জানাবেন। তো মানসিকভাবে অসুস্থ কিছু পৈশাচিক বর্বর থার্ড পার্টি সিচুয়েশন থেকে আমি অনেককে বেরিয়ে আসতে দেখছি এবং তাদের আগামী দিন কি হতে চলেছে বা বর্তমানে তারা কোনো রকম কর্মা ফেস করবে কিনা সেই বিষয়বস্তুর ওপরে দাঁড়িয়ে রিডিং, এবং আপনার সৌভাগ্যের চাবিকাঠি নতুন করে আবার আপনার হাতেই আসছে। ইউনিভার্স কোথাও আপনাকে একটা বড় অপরচুনিটি দিতে চাইছে, তো সেই বিষয়বস্তু। প্রথমে যেটা সিগনিফিকেন্টের কার্ড এসছে, পেশেন্স অ্যান্ড প্ল্যানিং। তো এখানে হতে পারে দীর্ঘদিন ধরে আপনারা কোনো কিছুর জন্য ধৈর্য ধরে আছেন, ঠিক আছে? তো এখানে যেই বিষয়বস্তুটা খুব হাইলাইটেড হচ্ছে সেটা হচ্ছে অথরিটি। ওকে, আপনারা এখানে অনেকেই লাইফে আছে কোনো একটা জায়গায় আপনারা না মানে হতাশাগ্রস্ত অবস্থায় লাগাম ছেড়ে দিয়েছিলেন, মনে করেছিলেন যে ঠিক আছে চলো, এত তো লড়াই হলো, এত তো এত কিছু হলো, হ্যাঁ একটা মানুষকে আপনি বোঝাতে চেষ্টা করলেন তৃতীয় ব্যক্তি সত্তা সম্পর্কে, মেবি সেটা আপনার ফ্যামিলি মেম্বার্স হতে পারে। আজকে ভিশন যেটা কসমিক ডাউনলোডস রয়েছে বা যেটা ইউনিভার্সাল গাইডেন্স যেটা রয়েছে, সেখানে আমি দেখছি কেউ আপনার সামান্য কোনো কিছু ধরুন জীবনে চলাচলতির পথে কোনো ত্রুটি বিচ্যুতি বা কোনো একটা হয়তো অজান্তে কোনো ভুল করে যাওয়া কিছু বিষয়, সেটাকে প্রচণ্ডভাবে নিয়ে না বসে রয়েছে। হ্যাঁ, মানে ওই জিনিসটাকে ধরে সে বসে রয়েছে, সে আপনার কোনো কিছু এটা ওটা খুঁজে টুজে পাচ্ছে না, তো আপনাকে কিভাবে অপদস্থ করতে হবে ওই একটা কোনো একটা ঘটনা, ওই একটা মোমেন্টের হয়তো কোনো একটা স্লিপ অফ টাং, সেরকম কোনো কিছু বিষয়বস্তুকে নিয়ে ওটাকে নিয়ে বসে রয়েছে। বুঝতে পেরেছেন? আপনার ইনলজ হতে পারে বা আপনার এক্স পার্টনার হতে পারে বা আপনার কর্মজীবনের জগতে, বা আপনি যাদের সঙ্গে চেনা শুনো ফ্রেন্ড সার্কেল, কোথাও না একটা আপনাকে আলাদা একটা আলাদা করে একটা গ্রুপ তৈরি হয়েছে, সেখানে নানা রকম চলছে আর আলোচনা পর্যালোচনা, হাসি ঠাট্টা, ব্যঙ্গাত্মক উক্তি, ঠিক আছে, এইরকম বিষয়বস্তু। কিন্তু আলটিমেটলি আপনার কি হচ্ছে? সত্যি কি সে আপনার সৌভাগ্যকে কেড়ে নেওয়ার মতন ক্ষমতা রাখে? সেটা তো রাখে না, কারণ ঈশ্বর আপনাকে সেটা দিচ্ছে, ঈশ্বর বা ইউনিভার্সের তরফ থেকে আপনার গুড কর্মা আপনাকে সেটা দিচ্ছে। কিন্তু কি বলুন তো, এদের হচ্ছে ওই ওই ঘামাচির মতন বিষয়বস্তু, ঠিক আছে? মানে আমরা আমাদের উপস্থিতি অন্য কোনো মানুষকে ইরিটেট করে একটা এম্বারাসিং কাইন্ড অফ সিচুয়েশন তৈরি করে সামহাও তাকে একটা সেইম গিল্ট ফিল করানো। আশা করি বুঝতে পারছেন। কেউ চায় যাতে আপনি একটা লজ্জাজনক দোষী মানে নিজেকে ভেবে কোথাও একটা স্টাক থেকে যান। মেবি হয়তো আপনার লাইফে আপনি এমন কিছু করে দেখিয়েছেন বা এমন কোনো রকম পরিস্থিতি থেকে বেরিয়ে দেখেছেন যেটা খুব একটা মানে কঠিন সিচুয়েশন ছিল, আপনার হয়তো সেখানে সাধ্য সাধন যথেষ্ট পরিমাণে ছিল না, আপনার কাছে সুযোগও ততটা পরিমাণে ছিল না, কিন্তু আপনি তাও আপনার কার্মিক ব্যাগেজ ক্লিয়ার করে আপনার <clears throat> যে ডেপ্ট রয়েছে, কার্মিক ডেপ্ট রয়েছে, সেই ডেপ্টটাকে ক্লিয়ার করে অ্যানসেস্টার ব্লেসিং বা অ্যানসেস্টারের কোনো দোষ ত্রুটির জন্য যে আমাদের যে ধরনের কর্মা ফেস করতে হয় সেগুলোকে আপনি রিলিজ করে কোথাও আপনি একটা এগিয়ে গেছেন, এবং এইটাই সে সহ্য করতে পারছে না যে আপনার কাছে তো এতটা সুযোগ ছিল না, এতটা সাধ্য ছিল না, মানে সাম কাইন্ড অফ কেউ আপনাকে না লেস ফরচুনেট মনে করে as a financially or spiritually or whatever. হ্যাঁ, তো তাদের একটা দম্ভকে না আপনি কোথাও নাড়িয়ে দিয়েছেন। আজকে এই পৈশাচিক মুখোশধারী মানুষটার দম্ভকে আপনি ধূলিসাৎ করে একদম নাড়িয়ে দিয়েছেন যে না, আমরা পারি, আমাদের পক্ষে সম্ভব। হ্যাঁ, হয়তো আমাদের একটা আর্থিক পরিকাঠামো বা সিচুয়েশন বা মেন্টাল যে সিচুয়েশন, সেই সিচুয়েশন একটা সময় মানে অপরিণত ছিল বা একটা পর্যাপ্ততা সেখানে ছিল না, কিন্তু আপনি আপনার পরিশ্রম দ্বারা, আপনার ইনার ওয়ার্ক, আপনার শ্যাডো পার্টের সাথে কাজ করে আপনার সেলফ রিয়েলাইজেশন সিচুয়েশনটাকে এতটা স্ট্রং করেছেন যেটা আপনি পেরে গেছেন এই অবস্টাকেলটাকে ওভারকাম করে সামহাও তাদের মানে গ্রিপ থেকে কোথাও দূরে সরে যেতে। আপনি দেখিয়ে দিয়েছেন যে আমি প্রভাবিত নই এই ধরনের কিছু মানে কুরুচিকর কর্মকাণ্ড যেগুলো ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়, যেগুলো প্ল্যান প্লটিংয়ের মাধ্যমে করা হয়, now I am not affected by that. তো এই জিনিসটা কারু সহ্য হচ্ছে না। হতে পারে এটা আপনার Partnership, ex partnership, emotional দাম্পত্য, সমস্ত রকম divorce situation, single mother, single father, এখানে যারা যারা আমাকে দেখছেন তাদের ক্ষেত্রে that's why তাদের মানে আরও প্রবলেম হচ্ছে। কেন বাবা? একটা মানুষ সুস্থভাবে স্বাভাবিকভাবে কারুর কোনো রকম ক্ষতি না করে, ঠিক আছে, নিজের সন্তানের নিজের সংসারের উন্নতির স্বার্থে সে নিজেকে সমর্পিত করেছে, তাই দেখে এত কেন জ্বালা? তাহলে বুঝতে পারছেন এরা কোন মানে কৃমি দ্বারা মানে ত্যাগ করা বর্জ্য পদার্থের ওপরে মাছি এসে বমি করে দিয়েছে। Got it point? Got it? বাচ্চা লোক, <laughs> লাভ you. Transformation একদম। এখানে যারা যারা রয়েছেন সবাই আমার মানে আন্তরিক সঙ্গী। Whatever your age is doesn't matter, soul লেভেলে সবাই আমার একদম আন্তরিক যোদ্ধা, আমার সহযোদ্ধা। ট্রান্সফরমেশন, বিগেস্ট ট্রান্সফরমেশন আপনি অলরেডি করেছেন এবং আপনার লাইফে আরও ধরনের ট্রান্সফরমেশন আসছে। আপনার মূলাধার চক্রা যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণের অধীনে এবং সেখানে কোনো রকম দুর্বৃত্ত দুরাচারীর প্রবেশ নেই, পরিষ্কার কথা। আপনি এই একটা কি বলবো মানে ফেক যারা মেকি লাইফ লিড করে, সাম কাইন্ড অফ দেখাতে চায় সবার সামনে এসে না এই ওই সেই হেনা তেনা সব জানতা একেবারে বিশাল কিছু, আলটিমেটলি ভেতরটা হচ্ছে সেই ঘুণ পোকা ধরা, কিচ্ছু নেই, একটা পর্যাপ্ত মনুষ্যত্ব বোধ যাদের ভেতরে নেই, একটা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার পেছনেও তাদের হাজার রকম নোংরা স্বার্থ থাকে, সেই মানুষের জন্য আপনি নিজেকে ড্রেনেজ করে তারপরেও তাদের তুলনায় আপনার কাছে কম বিষয়বস্তু বা যেটা আমি বলবো ইনগ্রিডিয়েন্টস যেটা দরকার লাইফের একটা স্ট্রাগল মোমেন্টে, একটা সাহায্যের দিক থেকে, সাপোর্টের দিক থেকে, আপনি লেস সাপোর্ট পেয়েও তাদের থেকে অনেক বেশি এগিয়ে। That's why they envious, jealous or maybe frustrated or maybe you know blah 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 and all that. Obstacle and challenges, আমি বললাম না কেউ চেয়েছিল আপনি একটা এরকমভাবে পরিস্থিতির ভেতরেই চিরকাল একটা অন্ধকারে কোথাও হারিয়ে যান, কিন্তু ইউনিভার্স সেই জিনিসটাকে অ্যালাউ করেনি, because you are divinely guided and divinely protected. আপনার দিব্য অরাকে এদের পক্ষে মানে সহ্য করা সম্ভব নয়, সহ্য করা ঠিক বলতে পারবো না, এরা আপনার আলোতে নিজেদের যে কালো দিক সেটাকে খুব ভালো করে দেখতে পায়। That's why they put some kind of spell or whatever the tantra kriya and, and all that. এতে এতে এদের দৌর্বল্যই প্রকাশ পাচ্ছে। এদের এটা এটা প্রচেষ্টা বিরুদ্ধ কোনো রকম কর্ম। আমি দেখব কোন কোন জোডিয়াক সাইন রয়েছে, যেহেতু এটা all zodiac sign reading, gender specific নয়, প্রত্যেকের জন্য রিডিং।
যেহেতু এটা সকলের জন্য, দেখবো অন্য ডেক থেকে কি রাশির মানুষজন আছে, কারণ গ্রহ গোচরের ট্রানজিট এখন প্রচুর গ্রহ, ঠিক আছে, প্রচুর গ্রহ, বড় বড় যে ট্রানজিটগুলো হচ্ছে প্রত্যেকটার অবস্থান হয় তার কোনো রকম শত্রুস্থানে অথবা কোনো রকম রেট্রোগ্রেড মোশনে। তো অনেক রকম সত্যতা বেরোচ্ছে। মানছি যে যারা ডিভাইনলি ব্লেসড অ্যান্ড অলসো নিজেদের ভেতর থেকে সেই কষ্টকর পরিবর্তনকে কোনো রকম আক্ষেপ অভিযোগের বিরুদ্ধে গ্রহণ করেছেন, তাদেরকে হয়তো একটা স্লোলি সিচুয়েশনের ভেতর দিয়ে যেতে হচ্ছে, হুট করে হয়তো পরিবর্তনটা আসছে না, বা অনেক সময় হয়তো আমরা কোথাও মানে হালকা হলেও একটা হতাশার ব্যাপারটার গ্রস্ত হচ্ছি, কিন্তু সেখান থেকে আবার বেরিয়ে আবার একটা বাউন্স ব্যাক করে আবার একটা সিচুয়েশনকে ফ্রুটফুল রেজাল্টের দিকে কিন্তু নিয়ে যাওয়ার জন্য সমস্ত কিছু অ্যালাইনমেন্ট আবার হবে। তো প্রত্যেককে বলবো দান ধ্যানের মধ্যে থাকতে, কোথাও মানুষের স্বার্থে জীব জন্তু পশু পাখি এদের প্রতি একটু করুণাশীল হতে, ঠিক আছে। ইউনিভার্স কখনো কখনো আমাদেরকে এই ধরনের সিচুয়েশনগুলো দেয় যাতে আমরা নিজেদেরকেও কিছুটা বুঝতে পারি যে আমরা দু বছর আগে, চার বছর আগে, ছ বছর আগে যার যেরকম সিচুয়েশন, যে কাদের ওপরে ভরসা করেছি, কাদের ওপরে নিজেদের ট্রাস্ট, ইমোশনস, কাদের ওপরে নিজেদের সব থেকে বলে না যে ভালোবাসা, স্নেহ, যত্নকে আরোপিত করেছি, সেটা সেটাকে আবার কোথাও একটা ক্যালকুলেটিভ সিচুয়েশনের ভেতরে আমাদেরকে আনে যে দেখো কেন তোমাকে এখান থেকে সরিয়ে আনা, কেন তোমার লাইফ থেকে টক্সিক মানুষজনকে সরিয়ে দেওয়া, কেন তোমার ভেতরে অন্তর্মুখী চেতনার জাগরণ ঘটানো, because of your flourishable future, because of your you know uh, সেই spark lightning kind of futuristic uh, situation যাতে আরও ব্রাইট অ্যান্ড বিউটিফুলভাবে আসতে পারে। তো this is some kind of bright and beautiful future is calling you. That's why আপনার লাইফে এই সমস্ত সাইকেলগুলোকে আপনি কি করেছেন, কার্মিক সাইকেলগুলোকে ক্লোজ করে আপনি এগিয়ে যাওয়ার সামর্থ্য দেখাতে পেরেছেন। এবং তাই জন্য কেউ যদি ফ্রাস্ট্রেটেড হয়, it's their problem, it's their problem bro. চলুন দেখে নি কি আছে আমার প্রিয় যোদ্ধাদের জন্য। Destiny, you are destined for something big, you are destined for something you know public recognition, সম্মান, মর্যাদা, পরিচিতি, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, সুনাম, সুখ্যাতি, দক্ষতা, কোনো একটা কাজ, যে কোনো একটা কাজ। এখানে যদি কেউ ফ্যাশন ডিজাইন হন, মেহেন্দি করেন, বা কোনো রকম যদি আপনার ছোটোখাটো ব্যবসাও থাকে, আপনার যে নাম, it's kind of you know convert into some kind of brand. মানে কেউ যেমন ধরুন আমরা বলি না কোনো একটা বিখ্যাত জায়গার মিষ্টি বা কোনো একটা বিখ্যাত জায়গার গার্মেন্টস, যেমন শান্তিপুরিয়া তাঁত, তাঁত তাঁতের কাপড়ের কথা আমরা বলি তো, মানে ওটা বললেই ওই কথাটা মাথায় আসে যে ও এইটা ও ওখানকার খুব ভালো। আর থাকে না কোনো কোনো জায়গার মিষ্টি খুব বিখ্যাত থাকে খাবার দাবারের মধ্যে। তো এরকম সিচুয়েশন যে আপনি যে কাজটা করেন সেই কাজটার যখন একটা নাম উচ্চারণ করা হবে, আপনাকে সেখানে জোড়া হবে, আরে এটা ও দারুণ করে। যেমন অনেকে মিমিকা আর্টিস্ট হয়, অনেকে হচ্ছেন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের জন্য হয়তো, বা কেউ অভিনয় জগতে হয়তো পদার্পণ করতে চাইছেন, সামহাও কোন একটা রিনাউন্ড পজিশন, এবং ওটা ওই ওই সিচুয়েশনটা যখনই মনে করা হবে তখন আপনার নাম নেওয়া হবে। আমরা বলি না, ও চন্দনের গন্ধ, আরে বাবা, বলি না ফুলের মধ্যে যার যে যেটা ভালোবাসে, কেউ গোলাপ ভালোবাসে, কেউ রজনীগন্ধা, মানে সুগন্ধির দিক থেকে আমরা বলি তো। তো কোনো একটা কাজ যেটার সাথে ঈশ্বর, মানে যেটা হচ্ছে আপনার লাইফ পারপাস, যেটা আপনার সোল ডিএনএর সঙ্গে অ্যালাইন্ড, ঠিক আছে, সেই রকম কোনো বড় কিছুর জন্য ইউনিভার্স আপনাকে এখানে এনেছে এবং আপনি অনেক বড় কিছুর জন্য ডেস্টাইন্ড। That's why এই মানে ডিস্ট্রাকশন বা এই ধরনের ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন অ্যান্ড ডিস্ট্রাকশন, এগুলো থেকে ইউনিভার্স আপনাকে কোথাও এক জায়গায় গুছিয়ে আপনার কোর পার্টে সেই ধরনের ফ্লারিশেবল নেচারকে জাগৃত করার জন্য আকাশ গজরাচ্ছে, confirmation. It's it's a creative roar, you know, একটা সৃজনশীলতার যে হুঙ্কার থাকে আপনার ভেতরে, নিজের সত্তার যে একটা সিগনেচার মুভ থাকে আপনার ভেতরে। That's why আপনার লাইফে কিছু কিছু জিনিস ঘটেছে যেটা কখনো হয়তো আপনার মনে হয়েছে যে না, আমার পক্ষে এটা মানসিকভাবে কষ্টজনক, কিন্তু this is a blessing in disguise. তো থার্ড পার্টি যদি আপনাকে হিংসাত্মকভাবে দেখে, এটা তার দুর্বলতা, বা সে তার নিজের ভেতরে সেই কাজটা কমফর্ট জোন থেকে বেরিয়ে গিয়ে করতে পারছে না, এটা তার ব্যাপার। এবং সেখানে আপনাকে তুলনা করা হচ্ছে, কোনো একটা নেগেটিভ এন্টিটির সাথে আপনাকে তুলনা করা হচ্ছে যে আপনি কাউকে just mere you know what kind of thing, আমার বলতেও ইচ্ছা করছে না, যে নিজের লাইফটাকে শুধুমাত্র অ্যানিমালিস্টিক ডিজায়ারের ভেতরে স্টাক রাখেননি, কোথাও নিজেকে, নিজের সক্ষম সামর্থ্যকে আপনি দেখাতে চেয়েছেন আপনার বাহ্যিক নানা রকম অক্ষমতা অসামর্থ্যের ঊর্ধ্বে। যে ধরনের সিচুয়েশন আপনার সামনে বারবার এসছিল, আপনার কার্মিককে আপনার third party ex whatever the toxic তাদেরকে ফেলে দিলে না, তাদেরকে খুঁজে পাওয়া যেত না। আপনি সেই সমুদ্র সম সমান একটা পরিস্থিতিকে অতিক্রম করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে। This is bold, beautiful, flourishable future is coming. দেখি কি আছে। বাবা, তিনটে কার্ড একসাথে পড়ে গেল।
মূলাধার চক্র, মূলাধার চক্র আমরা সকলেই জানি একদম, যেটা সে দেখুন এই কার্ডটা নিলাম না, তাও আবার এই কার্ডটাই এসছে। কারুর আফসোসের এনার্জি আসছে এখানে। My goodness, হতে পারে আপনার শত্রুদের বা মেবি আশেপাশে থাকতে পারে নেইবার, রিলেটিভস, what ever. কারুর ভেতরে হতাশা, কেন সে তার জীবনে ছ বছর আট বছর নষ্ট করেছে কাঠি কাঠিবৃত্তি করে, you know that, অন্যের নিয়ে সমালোচনা করে, অন্যকে কিভাবে মানে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে তাকে কোনো রকম অবজ্ঞাসূচক অপমানসূচক কথা বলে তার সেলফ এস্টিম, তার উইল পাওয়ারকে কি করে নষ্ট করা যায়, এই তো কাজ এদের। এই থার্ড পার্টির আর কাজ কি? এই তৃতীয় ব্যক্তি সত্তা, যে ধরনের তৃতীয় ব্যক্তি সত্তা কাকে বলে? শুধু কি দাম্পত্য বা প্রণয়ের ক্ষেত্রে বলবো? তৃতীয় ব্যক্তি সত্তা তারাই যারা নিজেরা কোনো একটা জিনিস করতে পারেনি, নিজেদের প্রচেষ্টাকে যারা সেই সাহসিক মুভমেন্ট দিতে পারেনি, তারাই অন্য মানুষকে নিয়ে যখন কোনো রকম উক্তি করে, তিক্ত উক্তি বা এমন পরিস্থিতি তৈরি করবে যে আপনি বাধ্য হবেন আপনার ক্রিয়েটিভ সিচুয়েশন থেকে সরে গিয়ে তাদেরকে সমাদর করার। ফুলফিলমেন্ট is coming, because আমি বললাম না, আন্তরিক জাগরণ বা আন্তরিক সচেতনতা, যেটা আপনার অন্তর্মুখী চেতনা, যেটা স্পিরিচুয়াল জিনিসের সবথেকে বড় প্রথম পদক্ষেপ, যে আমার অন্তর্মুখী চেতনার বিকাশ, আমার আন্তরিক সত্তা, আমার সোল পার্টকে চেনা, তারপরে তো আমি twin flame, soulmate, divine counterpart, kindred spirit, co creative সিচুয়েশনে যাব। আগে তো আমি নিজেকে চিনবো, জানবো। তো সেই জিনিসটা এখানে যথেষ্ট পরিমাণে স্ট্রংভাবে আসছে। ইন্টুইশন লেভেল অনেক হাই, মেবি এখানে কেউ tarot রিডার বা অকাল্টের সাথে জুড়ে থাকতে পারেন, বা ডিভিনেশন প্র্যাকটিস করেন আপনি, বা অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি, বাস্তু কনসাল্ট এরকম কিছু নিয়ে নিজের কাজ নিয়ে ভাবছেন। দেখুন মেন্টাল কনফ্লিক্ট, আমি বললাম এদের ভেতরে অসামঞ্জস্য রয়েছে, মানসিক অসামঞ্জস্য, এদের মানসিক চিকিৎসার প্রয়োজন, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। এদের টক্সিসিটিটা না শুধুমাত্র মানে বোঝাপড়ার জায়গায় থেমে নেই, they they are mentally sick, they are mentally sick. Envy, envy কারা হয়? যারা মেন্টালি সিক হয়। নয়তো কিসের কি, প্রত্যেকের ভেতরেই ভগবান কিছু না কিছু গুণ বৈশিষ্ট্য দিয়েছে যেটা সে ফ্লারিশ করতে পারে। চলুন দেখি কোন জোডিয়াক সাইন আছে। Okay, nine of pentacles for you, I welcome this energy. Financial flourishable, Taurus, Virgo, ক্যাপ্রিকর্নের energy এসছে, পাইসিস এনার্জি এসছে, হ্যাংম্যান কার্ড, কেউ চেয়েছিল আপনার ফাইন্যান্স স্টাক সিচুয়েশনে, and king of pentacles, not possible. Bottom of the deck, four of wands. It's a marriage, it's get togetherness, it's togetherness, it's some kind of celebration, it's some kind of you know uh, কি বলি, একটা উদযাপনের একটা উদযাপনের কারণ ইউনিভার্স আপনাকে দেবে। অনেকদিন ধরে যদি আপনি নিজেকে নিয়ে বলে না যে একটা খুশি, শান্তি, পরিপূর্ণতাকে যদি অনুভব করে না থাকেন, this is the time, this is the time. অনেক স্লোলি এসছে এই এনার্জি, নাইট অফ পেন্টাকলসের এনার্জি, এই এনার্জি অনেক স্লোলি এসছে। কেউ চেয়েছিল স্টাক থাকতে, এখানে আমি অনেককে দেখছি কারুর সন্তান প্রাপ্তিতেও কিন্তু বাধা সৃষ্টি করা হয়েছিল, but it's coming, okay, after four months, অথবা কারুর কারুর ক্ষেত্রে এখানে আফটার এইট এইট মান্থস, আট মাস, চার মাস বা আট মাস পর কোনো রকম ভালো সুখবর আসছে। And within one year some biggest opportunity, job opportunity, financial opportunity, marriage, অথবা কারুর কোনো রকমভাবে বললাম না যে নিজের লাইফকে নিয়ে সেলিব্রেট করার মতন একটা পরিস্থিতি আপনার লাইফে আসতে চলেছে, যে উদযাপন করা যায়। কোথাও আপনি প্রত্যেক দিনের যে উৎসব, প্রত্যেক দিন যে একটা মানুষের ভেতরে নর্মালি যে আনন্দ সুলভ মানে বস্তুটা থাকে, সেই জায়গা থেকে কেউ আপনাকে চেয়েছিল একটা অন্ধকারের জায়গাতে, অস্থিরতার ভেতরে রাখতে। মানে ভাবুন তো কেউ আপনার অস্থিরতাকে দেখে শান্তি পাচ্ছে। এখানে লিও, এরিস, স্যাজিটেরিয়াস আছে, ঠিক আছে, জেমিনাই সাইন, ভার্গো সাইন এখানে স্ট্রং হয়ে আসছে। And bottom of the deck seven of swords. কোনো রকম নেগেটিভিটি যার ভেতরে প্রবণতা, ঠিক আছে, যার ভেতরে প্রবণতা রয়েছে শুধুমাত্র অন্যের থেকে কেড়ে নেওয়ার বা কোনো রকমভাবে দ্বিচারিতা, ব্যভিচার, সাম কাইন্ড অফ, তাদের কোনো রকম সচ্চাই প্রকাশ হবে। টু অফ কাপসের এনার্জি, আমি বললাম না যে ম্যারেজ অথবা some kind of celebration, partnership reunion, অথবা বিজনেসের গুড কোয়ালিটি পার্টনার, বা কোল্যাব করতে চলেছেন আপনি কোনো বড় কোম্পানির সাথে, এরকম কোনো রকম ফ্লারিশেবল সিচুয়েশন, মানে সেলিব্রেশন কাইন্ড অফ এনার্জি আপনার লাইফে আসছে। Cancer, Pisces, Scorpio, Empress energy, yes you are, Venus, Libra, Taurus energy strong. This is a fruit of your labour. আপনার পরিশ্রমের সুমিষ্ট ফল এখন আপনার পাওয়ার সময় এসেছে। আপনি যা পরিশ্রম করেছেন, আপনি যা ত্যাগ করেছেন, আপনি নিজের জীবনকে যেইভাবে একটা অন্য আধ্যাত্মিকতায় উপনীত করেছেন, সব সময় পারিপার্শ্বিক কিছু নেগেটিভিটি থেকে দূরে রেখে সজাগ সচেতনভাবে নিজের জীবনকে একটা সঠিক নয়া মোড় দিতে সক্ষম হয়েছেন। It's a yes. Four of pentacles থেকে একদম দেখুন টেন অফ কাপসে উপনীত হওয়া। কোথাও একটা আমি আগে বলেছি না যে জড়তাগ্রস্ত একটা বিভীষিকাময় পরিস্থিতির থেকে দেখুন every part of area is fulfilled with blessing, some kind of celebration. বারবার বলছি, কারুর লাইফে এখানে অবশ্যই আসছে নারিশেবল কোনো ক্যারেক্টার, নারিশেবল অথবা হেল্পফুল কোনো হ্যান্ড, যে আপনাকে বুঝতে পারে। সবসময় সব কিছু দাম্পত্যে পরিণত হয় না, সবসময় সব কিছু একটা নামে নাম দিয়ে সেটাকে বোঝানো যায় না। একটা সাপোর্টিভ ক্যারেক্টারের ভেতরেও কিন্তু ভালোবাসা, সম্মান, মর্যাদা, একে অপরকে নিজের জীবনের উন্নীত অধ্যায়ে পৌঁছানোর অনুপ্রেরণা থাকে। বোঝার চেষ্টা করুন। এখানে হয়তো সবার সাথে তো সবটা মিলবে না, আমি তাই প্রত্যেকটার ক্ষেত্রে ভাগ করে বলার চেষ্টা করছি। কারুর সন্তান প্রাপ্তি, কারুর সন্তানের সুযোগ্য চাকরি প্রাপ্ত হওয়া, কারুর সন্তানের কোনো ভালো এডুকেশনের জন্য সে ইনভেস্ট করার মতন পরিস্থিতি তৈরি হওয়া, মেবি দেড় বা দু বছর আগে, ছ বছর আগে তার সেই ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ছিল না। মেবি কারুর হেলথ রিলেটেড যদি কিছু ইস্যু থাকে, সেই হেলথ রিলেটেড ইস্যুর কোনো রকম সলিউশন খুঁজে পাওয়া, অল এরিয়া, সমস্ত জায়গা থেকে আমি বলছি। Okay, death card, biggest transformation, seven of cups, many opportunities open. কোনো জায়গায় যদি কোনো ডার্ক স্পেল ওয়ার্ক থেকে থাকে, সেখান থেকে কোনো রকমভাবে বেরিয়ে আসা আপনার। Page of Pentacles, Ace of Swords, Six of Cups, এখানে আবার রিকনসিলিয়েশন ভাইবস আসছে বা নস্টালজিক ভাইবস আসছে, বা পাস্ট এনার্জির কোনো রকমভাবে পুনরায় পরিবর্তন হয়ে আসা। শুধুমাত্র আগেই বলেছি দাম্পত্য প্রণয় হিসেবে নয়, সব হিসেবেই দেখবেন। কোনো বন্ধুদের সাথেও কিন্তু আমাদের অনেক সময় এমন কিছু হয় কথাবার্তা আলাপ আলোচনার মধ্যস্থতায়, যে তাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হলো, হয়তো বেস্ট ফ্রেন্ড ছিল, রিলেটিভস হতে পারে, কিংবা দেখবেন হয়তো আপনার বাড়িতে যিনি মাদার ফাদার রয়েছেন তাদের সাথে কাকু জেঠু বা মাসি বা কোনোভাবে ম্যাটার্নাল অ্যান্ড প্যাটার্নালের কোনো রিলেটিভসের ভেতরে কোনো বচসা, মতানৈক্য, ভুল বোঝাবুঝি, সেগুলো পর্যন্ত এখানে কোনো রকমভাবে কাট কেটে যেতে চলেছে, সেই রকম বিষয়বস্তু এখানে স্ট্রং আসছে। ওকে, স্করপিও এনার্জি এখানে হেভি, পাইসিস এনার্জি আসছে, অর্থাৎ জলতত্ত্বের রাশি। চলুন দেখি আউটকাম কি আসে, আমার ফাইটার্স, আমার ভলক্যানো আর্মির জন্য কি আসে। I love you guys with huge respect and dignity. দিনটি গুরুত্বপূর্ণ হলে জন্মদিনের শুভেচ্ছা, প্রত্যেককে অনেক ভালোবাসা, অনেকটা মূল্যবান সময় এখানে আপনারা দেন। Yeah, Knight of Wands, some kind of movement, some kind of হলচল, বা কারুর ভেতরে কোনো রকম কোনো কিছুর উদ্গ্রীব হয়ে ওঠা, ঠিক আছে। Passionate movement towards success, the sun card, towards fulfilment, towards some kind of you know এম্পেরার, নারিশেবল থিং, যত্নশীলতা, তার সাথে স্নেহ অনুভূতি, তার সাথে কোনো না কোনো রকমভাবে পরিপূর্ণতার আভাস আপনার জীবনে আসতে চলেছে। অ্যানসেস্টার ব্লেসিং এখানে আপনারা পাবেন, বা এমন হতে পারে ফাদার ফিগার কারুর হেল্প, ঠিক আছে, বা আপনি অন্য কারুর লাইফে এমন হয়ে উঠবেন, বা অন্য কেউ আপনার লাইফে এমন হয়ে উঠবে যেরকম একজন পিতা স্বরূপ। পিতা স্বরূপ কি, সে দেখবেন সুরক্ষাও প্রোভাইড করে, plus financial security and emotional security also coming, okay, যেটা আপনারা এতদিন ধরে চেয়েছেন। And bottom of the deck Ace of Wands, দেখুন ইউনিভার্স গিভ you that. কারুর অনেক আইডিয়া ফ্লারিশ দেখছি, কাউকে নিজের লাইফে নতুন করে আবার বেঁচে থাকার বড় অনুপ্রেরণার জায়গায় উদ্দীপিত সিদ্ধান্ত নেওয়া এবং আপনার প্রত্যেকটা পদক্ষেপ কারুর কাছে যথেষ্ট হতাশার কারণ। কেন জানেন? কারণ তারা ভাবতেই পারেনি আপনি এইভাবে সমস্ত জিনিসকে একটা অন্যরকম রূপ দিতে সমর্থ হবেন, যা অসম্ভব মনে হলেও আপনার কাছে সম্ভবপর, because you are such a beautiful soul. Queen of Cups, যে যত্ন জানে সে রত্ন খুঁজে পায়। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা। ভালো লাগলে please do like, subscribe, share, মন্তব্য করতে ভুলবেন না, কারণ আপনাদের কাছে জিজ্ঞেস করে গেছি স্মোক রিডিং, ফায়ার রিডিং এবং জোডিয়াক ডাইস রিডিং আমি আনবো কি না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মেম্বারশিপ জয়েন করতে পারেন সুপার থ্যাঙ্কসের মাধ্যমে, চ্যানেলকে সাপোর্টও করতে পারেন। Please, it's a humble request, আপনাদের মন্তব্যের মাধ্যমে জানান কোন রিডিং আরও দেখতে আপনারা বেশি পছন্দ করেন বা কোন ধরনের রিডিংয়ে আমি বেশি ফোকাস করব। রাশিভিত্তিক রিডিং আনবো, নামভিত্তিক রিডিং আনবো, না কীরকম? আপনাদের প্রত্যেকটা ভালোবাসার অনুরোধ আমার কাছে কিন্তু অনেক দামি। আসছি আগামী দিন, টাটা।